পুত্র শাহীন মোহাম্মদ পূর্ণের পর চিত্রনায়িকা পরীমনির কোলজুড়ে এখন কন্যা সন্তান সাফিরা সুলতানা প্রিয়ম। সদ্য জন্ম নেওয়া ছয় দিনের মেয়েকে দত্তক নিয়েছেন অভিনেত্রী পরীমনি। এবার দ্বিতীয় সন্তানের জন্য আকিকার আয়োজন করেছেন তিনি। দেশের এক সংবাদ মাধ্যমকে পরীমনি বলেন, এক অন্যরকম অনুভূতি। ছেলের পরে মেয়ে, কী যে আনন্দ! বারো মে হবে প্রিয়মের আকিকা। মা হিসাবে যতটুকু সুন্দর করা যায় সেভাবেই এটা আমি করব। দত্তক নেওয়ার ভাবনা প্রসঙ্গে এই চিত্রনায়িকা বলেন, আমি যা মন থেকে চাই তাই করি। কে কী বলল সেসব নিয়ে কোনো দিন ভাবিনি। কে বলেছে বাবা ছাড়া সন্তান মানুষ করা যায় না? কে বলেছে জন্ম দেওয়া বাবা মা ছাড়া সন্তান মানুষ হয় না? দু হাজার বাইশ সালে দশ আগস্ট পুত্র পূর্ণের জন্ম হয় এবং সতেরোই আগস্ট ঘরোয়া আয়োজনে জোড়াগাছিতে ছেলের পূর্ণের আকিকা করেন বাবা শরীফুল রাজ ও মা পরীমনি। ছেলে পূর্ণের আকিকার সময় দুই পরিবারের মানুষ সহ উপস্থিত ছিলেন গিয়াসউদ্দিন সেলিম, রেজওয়ান রনি, নির্মাতা চয়নিকা চৌধুরী, রায়হান রাফিসহ অনেকেই। ছেলে পূর্ণর মতোই মেয়ে প্রিয়মের আকিকাতে কোনো কমতি রাখতে চান না মা পরী। ঢাকাই সিনেমার সবচেয়ে আলোচিত এই চিত্রনায়িকা গুণিন সিনেমার শুটিংয়ের সেটে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। বিয়ের এক বছরের মাথায় তাদের ঘর আলো করে আসে ছেলে পূর্ণ। শরীফুল রাজের সাথে বিচ্ছেদের পর এখন কাজ আর ছেলে পূর্ণকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন মা পরীমনি। দর্শক, মা পরীকে আপনাদের কাছে কেমন লাগে? ছেলে পূর্ণের পাশাপাশি মেয়ে প্রিয়মকে কি সঠিক শিক্ষা দিতে পারবেন পরীমনি? তা দেখার অপেক্ষায় রয়েছেন পরীভক্তরা। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।